আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও সবাইকে খুবই দারুণ স্বাদের একটি মজার মিষ্টির রেসিপিতে স্বাগতম। আজকের রেসিপি খুবই মজাদার ত্রিভুজ মিষ্টি। আপনারা দেখুন মিষ্টিটা কত নরম, তুলতুলে ও রসালো হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিটা খেতে কতটা মজার হবে। আপনারা কিন্তু খুবই সহজে এই মজার মিষ্টিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খুব বেশি ঝামেলাও হয় না। তো চলুন মজার এই মিষ্টিটি বানানো শুরু করা যাক। ছানা কাটার জন্য প্রথমে 1 টেবিল চামচ ভিনেগার ও 1 টেবিল চামচ পানি আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে রুম টেম্পারেচারে থাকা হাফ লিটার দুধকে চুলার মধ্যে বসিয়ে আমি বলক তুলে নিলাম। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন চুলাটাকে অফ করে এর মধ্যে ভিনেগার মিশ্রিত সেই পানিটা অল্প অল্প করে ঢালবো আর নাড়তে থাকবো। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি দুধ যদি জাল করা হয় তাহলে সেই দুধের ছানাটা ভালো হয় না, ছানাটা রাবারের মতো হয়ে যায়। দেখুন আমার ছানাটা একদম হয়ে গেছে, ছানা থেকে পানি বের হয়ে আসছে। এখন একটি স্টেইনারে পরিষ্কার পাতলা কাপড় দিয়ে আমি ছানাটাকে ছেঁকে তুলে নেব। ছানাগুলো ঢালা হয়ে গেলে নর্মাল তাপমাত্রার পরিষ্কার পানি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। পানিটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এটাকে আমি আলতো হাতে ধুয়ে নিব, খুব বেশি চাপাচাপি করা যাবে না। ছানাটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন এই ছানাগুলোকে আমি 1 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখব। এদিকে মিষ্টি শিরা তৈরি করার জন্য একটি পাত্রে দিয়ে দিলাম 1 কাপ চিনি ও 1 কাপ পানি। এখন এই চিনিটাকে আমি পাতলা একটি শিরা করে চুলাটা বন্ধ করে রাখব। এখন চলে যাচ্ছি মিষ্টি বানানোর মূল প্রসেসে। এইখানে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ সাদা তেল, হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন সবগুলোকে আমি একটু ভালোভাবে মেখে নিব। মাখাটা ঠিক এরকম হবে। আমি যতটুকু দুধ নিয়েছিলাম এটা থেকে 1 কাপ ছানা হয়েছে। আজকে আমি 1 কাপ ছানার মিষ্টি বানাবো। দেখুন ছানাটা একদম পারফেক্ট হয়েছে। এখন ছানাটাকে আমি আঙ্গুল দিয়ে আলতো হাতে মথে নিব, খুব বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে ছানা থেকে ঘি বেরিয়ে আসলে মিষ্টিটা ভালো হয় না, অনেক সময় শক্ত হয়ে যায়। এখন এর সাথে দিয়ে দিব 1 চিমটি এলাচ গুঁড়া ও 1 চামচ গুঁড়া দুধ এবং 1 চামচ চিনি। এখন সবগুলোকে ভালোভাবে একটু আলতো হাতে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে আমি যে আগে থেকে একটি মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ময়দার, ওই মিশ্রণটা দিয়ে এটাকে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নেব। যখন এগুলো পারফেক্টলি মিশানো হয়ে যাবে তখন এটাকে লম্বা করে মিষ্টি শেপ দিয়ে কেটে নিব। এই মিষ্টির উপরটা কখনোই রসগোল্লার মতো মসৃণ হয় না, একটু এবড়ো থেবড়ো হয়ে থাকে, কিন্তু ফাইনালি দেখতে ও খেতে মিষ্টিটা কিন্তু খুবই মজার হয়। মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে আমি ভেজে নিব। মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম হিটে আমি উল্টিয়ে পাল্টিয়ে চারিপাশ ভেজে নেব। এই মিষ্টিটা একটু কড়া করে ভাজলেই ভালো লাগে। দেখুন মিষ্টিগুলো অনেকটাই ফুলে গেছে। যখন এই মিষ্টিগুলো শিরায় দেওয়া হবে তখন আরও ফুলে উঠবে। মিষ্টিগুলোকে আমি গরম অবস্থাতে শিরাতে ঢেলে নিব। এখন শিরাটাকে আমি চুলায় বসিয়ে আরেকটু বলক তুলে নিলাম। বলক তোলা হয়ে গেলে চুলার জালটা অফ করে সরাসরি তেল থেকে তুলে সবগুলো মিষ্টিকে গরম শিরায় দিয়ে দিলাম। এখন সবগুলো মিষ্টিকে শিরার মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিব। এই মিষ্টিটাকে আমি রেস্টে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, তবে এটা খুব বেশি সময় রাখা লাগে না, 3-4 ঘন্টা হলেই হয়ে যায়। এই তো 3 ঘন্টা পর আমার মিষ্টিটার লুকটা দেখুন, ভিতরে শিরা ঢুকে মিষ্টিটা রসে টইটুম্বর হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম, তুলতুলে ও রসালো হয়েছে। এই মিষ্টিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও বেশি মজার। আপনারা এটা বানিয়ে খেলে বুঝতে পারবেন। এই রেসিপিটি ফলো করে আপনারা যদি এভাবে মিষ্টি বানান তাহলে আপনাদের মিষ্টিও হবে পারফেক্ট। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন ও এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।